সালমান শাহকে আমি সালমান শাহ হিসেবে আসলে চিনি না সালমান শাহ আমাদের বাসায় হচ্ছে ইমন ইমনের মা কিন্তু নীলা আবার পলিটিক্স করতেন আবার সব করে গানও গাইতেন তো উনি আমার মায়ের লেখা একটা গান করেন বিটিভিতে সেই থেকে আমাদের একটু চেরা পরিচয় এবং ইমনের সাথে আমার আমার ভাই বোনের এবং ইমনের ছোট ভাই যে আরেকটা আছে ওকে আদর করি স্যার বিল্টু ডাকতো তো আমরা সবাই এই আমাদের একটা সার্কেল ছিল যেও না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্পর্কে বিভিন্ন সাইজার কালারের আড়াই শরীরেরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটার স্মার্ট ফ্রিজ বুঝে আপনার প্রয়োজন ফ্রেন্ডদের যদি মোট কিন্তু বয়সে আমার আমার চেয়ে যথেষ্ট বড় ছিল কিন্তু এরপর আমরা তুই তুই করতাম মানে বয়সটা ওখানে ফ্যাক্টর ছিল না আমার ছোট ভাইও ইমনকে ইমন ভাই ডাকতো না ইমন ডাকতো সামাও আমরা একটু মনে পাগল ছিলাম সবাই সবাইকে নাম ধরে ডাকতাম সেই ইমন কিন্তু ইমন কিন্তু সোহান রহমান সোহান আঙ্কেলের কাছে আমার মাই নিয়ে যায় আমার মা ছবি দেখান যে এরকম মানে ইমন সবসময় ঘুরতো আন্টি প্লিজ আন্টি প্লিজ একটা কিছু করেন আপনি চাইলে হবে আপনি চাইলে হবে তৈরি করেছে নায়ক হবে ও নায়ক ছাড়াও ওর ওর ধ্যান জ্ঞান শুধু নায়ক হুম হুম তো হি ওয়াজ এ ভেরি সুইট পার্সন ভেরি লাইভলি পার্সন এই কারণেই মনে হয় আল্লাহকে আগে নিয়ে গেছে আই ডোন্ট নো তো হ্যাঁ আমার আমার মাই ওকে নিয়ে যায় এবং আমার মাই সবসময় বলতো না তুমি দেখতে এত ভালো তুমি অনেক ভালো করবা সিনেমায় আম্মু ওকে খুব উৎসাহ দিতে এবং ফাইনালি আম্মু সোহান আঙ্কেলের সাথে কিন্তু ইমনকে মিটিংটা